এই, শুয়োরের বাচ্চা!
আসসালামু আলাইকুম বাবা, একটু কথা বলি বাবা।
এই,
একটু সরি বাবা, ভুল হয়েছে, একটু কথা বলি আপনার সাথে।
গায়ে হাত দিল কেন? না, আমার সাথে কথা বলার দরকার নাই তো।
শুনেন শুনেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাট।
এই যে বাবা আপনার সিরা ফ্যানটা পরে আছেন না, আপনাকে আমি আমরা আমি একটা নতুন ফ্যান দিব।
আবার কথা কয়। হাট।
আসেন বাবা, আসেন আসেন আসেন। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে
এই যে হয়েছে হয়েছে হয়েছে, শেষ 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 শেষ।
হয়ে গেছে বাবা, এই হাতটা ছেড়ে দে। হয়ে গেছে, এই তো হয়ে গেছে আপনার তো।
ভাই আপনারা একটু পিছান, একটু পিছান পিছান।
প্রীতম তুই ওনার ও মাহফুজের কাছে জায়গা যা, যা ওনার সাইডে দে
ভাই ভাই একটু পিছিয়ে যান আপনারা, করেন সমস্যা নাই, কিন্তু একটু পিছিয়ে যান, একটু জায়গা দেন।
ভাই, সবগুলো দেবেন।
ভাই কেউ তো আমাদের এক বালতি পানি এনে দিতে পারে? একটু চায়ের দোকান থেকে পরিচিত কেউ থাকলে চাই না দেন। তাহলে একটু এক বালতি পানি এনে দিতে। একজন একজন নিয়ে হ্যাঁ, কাউন্টার থেকে আনলে হবে, আরো সুন্দর লাগবে। কি সুন্দর চেহারা।
নেল কাটালেন? হ্যাঁ, না না থাকুক, সুন্দর আছে দাড়িগুলো, সুন্দর আছে, কাটার দরকার নেই।
দাঁড়িয়ে তো থাকবেই।
দেন নখগুলা দেন। মাহফুজ, মাহফুজ ভাইয়া একটু একটু বাতাস আসতে দিয়েন ভাই। দেন ওই হাতটা দেন। আরে দেন, উনি সাইডে দেন, উনি এমনিতে কিছু করবো না। প্রীতম বাবা এগুলা খুলে নেন, আপনার নতুন দিব, নতুন, এটা খুলে নেন।
আর কাপড় চোপড় আছে, সব আছে, আপনার নতুন দেওয়া হবে, আপনার সব নতুন দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ইয়ে করতেছি।
আপনার কোনো কিছু থাকলে দেন, আমরা মনে করেন যে ওইটা ওগুলো রেখে দেন। ছিঁড়ে ফেলান, ছিঁড়ে ফেলান, আমার দেন।
ওই টুলি উইটা বসেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এগুলো থাক, এগুলো থাকবে, এগুলো থাকবে।
আপনি এই জায়গায় ওইটা বসেন, বসেন
আপনার সব কিছু দেওয়া হইব, আপনার সব কিছু আমার হাতে দেন।
বসেন, এই জায়গায় বসেন।
এখানে বসেন।
আপনার তো ভালো করতেছে বাবা, খারাপ কিছু করি?
এখন কি কি আছে মনে হয় যে সব আমার দেন।
হ্যাঁ, নেলকাটার ফিতমের কাছে সাবান, সাবান ওইটা বার করবেন, ওই যেটা বাংসি ওটা ওই ইয়ের ভিতরে, এটার ভিতরে আছে।
আমি আমি আবার আপনার
দেন ওনারা এগুলো এই জায়গায় রাখেন যাতে হুম টাকা টুকু আছে এই জায়গায় আছে তো কিছু, এগুলো বাইর করে নেন। হুম, বসেন বসেন বসেন। মগটা কই?
পানি লাগলে এখান থেকে আর নিতে পারবেন। হ্যাঁ,
মগটা দে তো, মগটা দে তো।
মানে কি গোসল? না না না, এই যে এই এইটুক পানি দিয়ে গোসল হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আরো দিমু, আরো দিমু, আরো দিমু, আরো দিমু, পানি আরো আছে।
আরো হবে, আরো আরো আছে, আর আরো আরো দুই চার বালতি আনবো, আরো দুই চার বালতি আনবো,
এইভাবে গোসল দিব না, আমি নদীর দিয়ে গোসল দিব। না না, পানি আরো দিমু। কাপড় পরতেছি, আমি কাপড় পরতেছি, আমি নদীর দিয়ে গোসল আমি দিতেছি তো পানি।
আরো দুই চার বালতি নিমু, আরো দুই চার বালতি।
আপনারা কেমনে হয়?
পানি এক ট্যাঙ্কি আছে, পানি পুরা সাগর আছে পানি।
সারিয়া দেন, সারিয়া দেন,
সাগর আছে।
মেশিনটা বাইর করুন তো, মেশিনটা বাইর করুন। দে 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 দে, বুকলো তুলে দে,
আসলে খেয়াল নাই আমাদের, নাহলে আমরা
দেখি বাবা দেখি। ভাই ওইটা মুইসা নিয়ে দেখি দেখি আপনি, আমি আমি ডইলা দিব সুন্দর করে, আপনি বসেন।
মাহফুজ পিছনে যা, মাহফুজ ঘুরান তো। হ্যাঁ যা সামনে যা। দাঁড়ান বাবা, দাঁড়ান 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 দাঁড়ান।
প্যান্টটা অর্ধেক ছিঁড়ে লাগিয়ে তো।
না থাকুক, ফ্যান তোলেন, ফ্যান তোলেন। হ্যাঁ একটু আগান। কি জামা কাপড় লাগিয়া?
এই তো, এক মিনিট। না না, আমাদের আছে,
ওনাদের আছে, ওনার বাড়ি।
আমরা কি গাড়িতে রাখা, ড্রাইভার কই জানি।
ভাই আরেক বালতি হলে হবে।
পরে বুঝবে, এখন বুঝবে না।
আচ্ছা পরে বুঝবে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পরে ভান্ডারি আয় দেবো, ঠিক আছে, ভান্ডারি চলে আসবে এখানে।
খোকা বাবু
লাই কাটে নাই না, মাথায় পানি দেওয়ার পরেও লাই কাটে নাই।
পরে ভান্ডারি এখানে আনাইবো। চা বোতল তো দোয়াইয়ে মোমবাতি আগরবাতি ধরাই আনাইমো এখানে, এখানে আনাইয়া আমরা সবাই এখানে বসবো, অসুবিধা কি? কিন্তু পরিষ্কার লাগবে তো,
ধন্যবাদ ভাইয়া।
ভান্ডারি আসবে না।
দেখছেন পানি আর কত লাগবে কোন?
এখন আমার প্যান্টে ভেজে নি।
আস্তে বাবা, আস্তে আস্তে আস্তে।
চলো জোরে চলো, যত ডলবে তত।
হ্যাঁ প্যান্টের ভিতরে দেন তো একটু।
এই আঙ্গুলের মাথাগুলো ডলো, আঙ্গুলের ফাঁকগুলো,
হ্যাঁ প্যান্টের ভিতরে একটু দেন তো, প্যান্টের ভিতরে।
আঙ্গুলের ফাঁকগুলো ডলো।
হয়েছে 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 বাবা, হয়েছে। গামছা দেন, ফ্যানটা খুলে নেন।
এখন প্রাথমিক অপারেশন,
বড় দেখে একটা ফ্যান দেন, বড় বড় সাইজের একটা নেন।
ওষুধ খাওয়াইলে সুস্থ। হ্যাঁ, হ্যাঁ, প্রাথমিক চিকিৎসা শেষ হয়ে গেছে,
হ্যাঁ হইব।
লাইফ নষ্ট করতে।
কেসি নেওয়া লাগবো?
না।
না না স্যার,
দাঁড়ান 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 দাঁড়ান, এদিকে আসেন এদিকে আসেন। ওই আপনার জুতাটা পাই দেন, জুতাটা পাই দেন।
তো তাকে তারপরে নিয়ে দেয়।
মাহফুজ এদিকে আয়। হুম ভাই একটু এটারে এটারে বিসমিল্লাহ বইলা তিন বাড়ি দেন, এভাবে এভাবে তিন বাড়ি দেওয়া লাগে, বুঝছেন? দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ এবার পরে নেন, আমি ধরছি, দেন পরেন।
এই তো এবারে না আইব ভান্ডারে, তারিখ কান্দা আইব।
দাঁড়ান,
না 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 না, একটু দাঁড়ান, এক মিনিট,
হ্যাঁ ঢুকেন। শুধু কেবল কম্বলটা নিয়ে যাবেন, আর কিছু নিতে পারবেন না, ঠিক আছে? ময়লা জামা কাপড় আর কিছু নিতে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে চট্টগ্রাম সিনেমা কমপ্লেক্সের সামনে। উনি এই জায়গাতে থাকেন, উনি এই জায়গাতে ওনাকে পাইছি। তো ওনার থেকে ওনার নাম ঠিকানা জানতে চাইছি, কিছু জানতে পারিনি। ওনার আগের অবস্থা কীরকম ছিল, এখন বর্তমান অবস্থা কীরকম হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।